নমস্কার কবি প্রণব ঘোষের লেখা কবিতা টুনি বিজ্ঞানে আমি দশ পেছি আমার কি দোষ বলো প্রশ্ন যা ছিল খুবই সহজ উত্তরও ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রী ফেল করি সকাল থেকেই নানা অঘটন জলখাবারে রান্নার মাসি নিয়ম জানে না ডিম খেতে নেই কেননা গোল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার মার্কস পেতাম ঠিকই ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধি ঘর ছেড়ে যেই বেরোতে যাব দাদু হেঁচে দিল ঠাকুর ঠাকুরমা তাই রেগে মেগে কাই মাকে বললেন বাবা মা হাঁচি পড়ল বেরোয় না যেন টিক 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 মা বললেন ঠিক আছে ঠিক আছে একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হলো হাঁচির বিপদ পা। আবার পড়লো বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি, কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুট্টি বোন উঠল দিদি দেখ দেখ পাচিলে একটা পাখি কি সুন্দর হলদেতে ঠোঁট লালচে চোখ আর বাদামি পিঠ তাকিয়ে দেখি পাঁচিলে বসেছে হাই, হাই ওটা এক শালিক রিক্স দিচ্ছে তারা কিন্তু যাবার বাড়ির আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক জুটলো অবশেষে রিক্সা ছুটলো খুব জোরে আর দেরি নেই পৌঁছুতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বিড়াল দেরির পর আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনে দেখি নাশ বিজ্ঞান দিদিমণি খুলে বললাম রাগে গজগজ গজ বসতে দিলেন ঘরে বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে মুক্তমনা দিদিমণি অনেক বকাঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন খাতা দিলেন হঠাৎ দেখলাম নীলা ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানী আমি দোষ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বলো নমস্কার